স্যার স্যার এটা আমাদের ডিপার্টমেন্টেরই ওয়াকি টকি। জিপের সাথে এটাও মিস হয়েছিল স্যার। এই স্পট সার্চ করতে গিয়ে এটা পেলাম স্যার।
ইন্সপেক্টর, ওই জিপে অনেক ব্লাড স্টেন দেখতে পেয়েছি। আমার মনে হচ্ছে কেউ হয়তো ওখানে ভালো রকম ইনজিওর্ড হয়েছিল। ট্রিটমেন্টের কারণে আশেপাশে কোনো হসপিটালে অ্যাডমিট করানো হয়েছিল। আচ্ছা, একটা কথা বলুন তো, আশেপাশে কোন হসপিটাল আছে?
স্যার পাশে বিএনএস হসপিটাল আছে স্যার।
বিএনএস।
কে তুমি?
সূর্যা।
নামে কি আছে? গাধা কোথাকার! কি করো তুমি?
ওই যে
আবার পুলিশ বলে যদি মিথ্যে কথা বলো তাহলে ঠিক হবে না।
তার মানে কি বলছো?
এ অনেক খারাপ ছেলে, খুন করেছে,
হ্যাঁ হ্যাঁ,
একে পুলিশ খুঁজছে।
সত্যি কথা? এই, আমরা এত কষ্ট করে তোকে বড় করলাম, আর তার প্রতিদান তুই আমাদের এভাবে দিলি?
রক্তের সাথে যে খেলা করে ও হৃদয় আর ভালোবাসার সম্বন্ধে কিছু জানতে পারবে কি? এদের সাথে যদি আমরা থাকি তাহলে আমাদের পাপের ঘোড়া ভরে যাবে।
না না, আর এখানে থাকতে পারবো না, চলো।
থামো, আমরা যদি এখন চলে যাই তাহলে ওই মেয়ের জীবন নষ্ট হয়ে যাবে। চলো ওকে সত্যিটা বলে যাই।
দেখো, প্লিজ এরকম কাজ করো না। আমি মন থেকে বিয়ে করেছি।
মিথ্যে। বিয়ে ইচ্ছে করে না, বেইমানি করে নয়, হৃদয়কে জিতে মন থেকে তবেই করা উচিত, জানিস তুই?
এখন আমি ওর মন জয় করে নিয়েছি।
জানি, কিন্তু তার জন্য তুমি মিথ্যের আশ্রয় নিয়েছো, তাই না? ভগবানকে কিছু দেওয়ার জন্য যদি চুরি করো তাহলে ওটা ভক্তি হয় না।
দেখো, সত্যি কি আমি ওকে বলে দেব?
ততদিনে ওর জীবন নষ্ট হয়ে যাবে। ও যা যা ভালোবাসে তার একটিও গুণ তোর মধ্যে নেই। ও যখন জানতে পারবে ও ও ভেঙে পড়বে। তুই কি সেটা জানিস?
প্লিজ, সেই জন্যই তো আপনাকে বলছি।
না, ওকে সবকিছু জানিয়ে যেতে হবে। চলো আমার সাথে চলো।
দাঁড়াও, ও আমার স্ত্রী, কেউ যদি আলাদা করার চেষ্টা করে তাহলে। হ্যালো
ওরা ম্যাঙ্গালোর যাবে বলছিল।
Thank you.
Raghu, doctor কি বলেছে রে?
এই এই অপদার্থের মতো মিথ্যে কথা তুইও বলবি না কিন্তু।
এ, ওনাকে ছাড়।
এই খুনির মুখ কেন দেখছো? সত্যি বলো, সত্যি বলো, ডাক্তার কি বলেছেন?
ও ওকে
ভয় পাচ্ছিস কেন? বল।
কি করে বলবো?
সত্যি বলো।
সত্যি কথা বলার জন্য সাহস চাই, আর সত্যি শোনার জন্য মজবুত হৃদয় চাই। আমি বলছি,
বল।
ওই দিন ডক্টর প্রেমা সুহাসিনের লাইফের সম্বন্ধে সবকিছু বলেছিল।
আজ রথসপ্তমী, মনে মনে যা কিছু চাইবে পেয়ে যাবে। ভগবানকে প্রার্থনা করো।
আমার একটাই ইচ্ছা, ওর বাবার মতো ওই ছেলে আমার না হয়। ঠাকুরের কাছে আমার এটাই প্রার্থনা। এটা একটু ধরো,
তোর স্বামীর থেকে কি তুই কোনো সুখ পাবি? নিজের জীবনটা কেন নষ্ট করছিস? আমার সাথে যদি কিছু অ্যাডজাস্ট করিস তাহলে এই সবজির দোকানের ওনার তুই হতে পারবি, ভেবে দেখ।
চলো এখান থেকে।
এই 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 ঘরে টিভি আমার কথা শোনে না। এত লেট করেছিস কেন? এখন তো ডে ডিউটি থাকে, নাইট ডিউটি করছিস কেন এত? কেউ জিজ্ঞেস করার লোক নেই তাই না? শ্রীনগরের কথা বাদ দে।
সোনা, হোমওয়ার্ক সব হয়ে গেছে? খাবার খাবে কি?
তখন থেকে প্রশ্ন করে যাচ্ছি, জবাব দিতে পারছে না নাকি? বাজারে যে মালটা সবজি বাজে তার সাথে হেসে কথা বল, আর সমীরের সঙ্গে কথা বলা যায় না নাকি?
চ বাবা, খাবে চলো।
লেট কেন হলো?
ওটি ছিল।
ও,
চলো বাবা।
কার সাথে? নতুন ডক্টর আসছে নাকি? চোখ রাঙাচ্ছিস? সত্যি কথা বলছি বলে তাই? আমি যে মদ খাই সেই জন্য? আহ, তোকে দেখাবো আমি মদ।
সন্দেহ কেন করছো?
আহ, মদ মেয়ে কোথাকার।
আর মেরো না প্লিজ, মেরো না, সন্দেহ করো না প্লিজ।
আহ, এদিক সেদিক ঘুরে বেড়াবে, সবার সাথে কথা বলবে, বাজারে ঘুরে চলো না ঠিক নেই, বদমাইশ মেয়ে কোথাকার।
আহা, কেন মারছো? আহা, কেন মারছো? আমার এই ভাগ্য যেন আমার মেয়ের না হয়, ও যেন সুখী হয় ভগবান।
সেই জন্যে সুহাসিনীর মনে একজন ইমাজিনারি হাজব্যান্ড ক্রিয়েট হয়ে বসে আছে। ভগবান একদিন এরকম একজন গুণী মানুষকে আমার জীবনে স্বামী রূপে পাঠাবে, ও আমার জীবনে খুশির বৃষ্টি করিয়ে দেবে, এই ধারণা ওর মনে বসে আছে।
সুহাসিনীর ইচ্ছে পুরো হবে ডক্টর। Yes doctor.
না সূর্যা, ওর ইচ্ছে এত সহজে পুরো হবে না।
কেন ডক্টর?
স্যাক্রো ডিজিজ, স্যাক্রো ডিজিজ আর অনেক রোগ।
রোগই তো হয়েছে, গাছেরও রোগ হয়, মানুষের কি রোগ হয় না? ট্রিটমেন্ট হলে ঠিক হয়ে যাবে।
আমরা প্রচুর চেষ্টা করেছি সূর্য,
ডক্টর, নতুন নতুন টেকনোলজি এসছে, কোনো না কোনো ট্রিটমেন্ট তো হবে।
ম্যাক্সিমামও শুধু আর সাত দিন পর্যন্ত বাঁচবে।
কিন্তু ওই মেয়েটি,
না সূর্য, অলরেডি কেসটা খারাপ হয়ে গেছে। ও এই রোগের বিষয়ে কিছুই জানে না। যদি বলি তাহলে ও পজিটিভই নেবে কেসটা। ও ভাবে ভগবান ওর জন্যে সমস্ত কোয়ালিটি যার মধ্যে আছে ওরকম ছেলেকেই ওর জন্য পাঠাবে। যদি বলে দিই এই ভরসা ওর ভেঙে যাবে। ওর বিশ্বাস ভেঙে গেলে ওর মনটা সহ্য করতে পারবে না। সুহাসিনীর লাইফের ব্যাপারে আপনাকে কেন বললাম জানেন? কারণ কি আপনি সেই মানুষ যে সুহাসিনীর জীবনটা ঠিক করতে পারেন।
আমি কি করে সম্ভব করব ডক্টর?
হবে সূর্য, নিশ্চয়ই হবে। আমি যে সায়ামি অপারেশনটা করেছি, সায়েন্স, টেকনোলজি, মেডিসিনস এইসব কিছুরই দ্বারা সম্ভব হয়নি, শুধু তোমার দেওয়া কনফিডেন্সের কারণে হয়েছে। সুহাসিনীর বিশ্বাসকে মিথ্যে হতে দেবে না আপনি বলেছিলেন তো। আমি ম্যাজিশিয়ান না, ডাক্তার। আপনি ডাক্তার না, you R magician. সুহাসিনীর জীবনে শুধু আপনি খুশি ফিরিয়ে আনতে পারবেন সূর্য।
একজন মানুষের জীবন থেকে আনন্দ কেড়ে নেওয়া খুবই সহজ কাজ, কিন্তু তুমি অন্যের জীবনের খুশি কাড়তে পারো। তোমার পক্ষে সম্ভব নয় অন্য কারোর জীবনে খুশি এনে দেওয়া। কোনো দিন পারবে না তুমি সেটা।
আমার জীবনে আমি যাকেই ভরসা করি হান্ড্রেড পার্সেন্ট কনভিকশনের সাথেই করি। সেই জন্যই আমি বলি আমার ভরসা কখনো মিথ্যে হতে পারে না।
ইনফ্যাক্ট আমি ওকে নিয়ে গর্ব করতাম, প্রেম ছিল না, আমি কখনো ওকে ভালোবাসিনি, প্রেম করার নাটক করেছি বাস। আপনারা সবাই যা বলছেন ওসব সত্যি হয়েছে। আমি মিথ্যে কথা বলে ধোকা দিয়ে ওর মন জিতে জয় করেছিলাম, কিন্তু এইসব আমি ওর ভালোবাসাকে সত্যি করার জন্য করেছিলাম।
হ্যাঁ
আমরা অভিনয় করি চার ঘন্টায় চার লোকেদের আনন্দর জন্যে আমাদের মুখে রং লাগাতে হয়, কিন্তু তুমি একজন মেয়ের জীবনে খুশি আনার জন্য রং লাগিয়ে দাঁড়িয়ে আছো।
হ্যাঁ
বাহ,
হ্যাঁ
তুমি আসল অভিনেতা।
হ্যাঁ রে, কোন মা বাবার পেটে জন্ম নিয়েছিস রে তুই? হ্যাঁ, কত ভালো মন রে তোর। তোর সাথে বিয়ে করার জন্য অবশেষে ও কত পুণ্য করেছে, পুণ্য করেছে। তুই সামান্য ব্যক্তি নয় রে, তুই তুই কোনো দেবতা মনে হচ্ছে রে, দেবতার মতন মানুষ।
স্টপ।
হ্যালো ম্যাম, আমি পাটিল কথা বলছি।
বলুন স্যার।
ওই দিন আপনি ব্যাঙ্গালোর যাচ্ছি বলেছিলেন, গেলেন কি করে?
ট্রাভেল গাড়িতে গেছে।
ট্রাভেল এজেন্টের গাড়ি? কোন ট্রাভেল এজেন্ট?
ভার্মা ট্রাভেলস।
ও, ভার্মা ট্রাভেলস।
দাদা, সূর্যা গোয়াতে আছে, বিয়ে করেছে, ওর ওয়াইফও ওর সাথে আছে।
আমি তোমাকে পরে ফোন করছি।
Okay, all right, thank you sir.
হুম,
ওই গাড়ি মঙ্গলর ড্রপ হয়েছে স্যার।
ইন্সপেক্টর সেদিন যে ভার্মা ট্রাভেলসের গাড়িটা ব্যাঙ্গালোরের উদ্দেশ্যে যাচ্ছিল, সেদিন সেই গাড়িটা গোয়া চেকপোস্ট ক্রস করেছিল কখন?
স্যার, yes sir,
সবার আগে সেই খবরটা নাও।
সুহাসিনীর জীবন থেকে যে খুশি কেড়ে নিয়েছে ওই ভগবান ক্রিমিনাল, আবার থেকে ওই খুশিকে ওই ভগবান থেকে কেড়ে নিয়ে সুহাসিনীকে ফিরিয়ে দিয়েছি আমি। সেই জন্য আমি ওর থেকে বড় ক্রিমিনাল। সুহাসিনীর পুরো জীবন আমার, আমি ওর জন্য সবকিছু করব। তার পুরো জীবনে যা কিছু হবে আমি তার সাথে দাঁড়িয়ে থাকব, সেখানে ভগবানও হোক।
Thank you sir.
হ্যাঁ,
কনফার্মেশন পেয়ে গেছি স্যার, গাড়ি গোয়া চেকপোস্ট ক্রস করেছে স্যার।
ওকে। ও গোয়াতে থেকে ম্যাঙ্গালোরে থাকার নাটক করে আমাকে বোকা বানাচ্ছে না তো?
সুহাসিনীর জীবন থেকে যে খুশি আমি কেড়ে নিয়েছি তা আমি অন্য কাউকে ভাগ করতে কিছুতেই দেব না। <laughs> সূর্যাকে আমি ভগবান হতে দেব না।
Inspector, let's go to Goa.